এটা খুব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে সরকারি কর্মকর্তাদের বাসভবন, অনেক বড় একটা এরিয়া। এটা হচ্ছে ঢাকার আজিমপুরে স্থাপিত নতুন এই বাসভবনটা, মানে বিশ্বের অন্যান্য কান্ট্রির সাথে মিল রেখে আপনি এই বাসভবনগুলো তৈরি করা হয়েছে। প্রত্যেকটা বাসভবনের <clears throat> similar design, similar painting, outlooking সব কিছু সেম। দেখেন, একটু যদি খেয়াল করে দেখেন। আর এগুলো যে ল্যাম্পপোস্টগুলো ব্যবহার করা হয়েছে, দেখেন কত সুন্দর। এই জায়গায় আমার কাজ চলে আসলে এই বিল্ডিংয়ে, পাশের এই বিল্ডিংয়ে। সো আমি প্রতিদিন যেহেতু আসি, এই জায়গায় আসলে মনটা ভালো হয়ে যায় অ্যাকচুয়ালি। আপনাদের আমি একটু ব্যাক ক্যামেরায় যদি দেখাই, তাহলে সেক্ষেত্রে দেখেন এই এরিয়াটা কত সুন্দর, কত লোক যাওয়া আসা করতেছে। প্রতিনিয়ত এই জায়গায় লোকগুলো করানো থাকে, কারণ যেহেতু এটা অনেক বড় আবাসিক প্রকল্প সরকারি কর্মকর্তাদের জন্য। দেখেন, খেলার প্লেগ্রাউন্ড আছে, প্রত্যেকটা ধর্মীয় লোকদের জন্য আলাদা আলাদা হলরুম আছে। যদি দেখে একটা হলরুম, দ্বিতীয় আরেকটা হলরুম, তৃতীয় আরেকটা হলরুম, চতুর্থ আরেকটা হলরুম। সো এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। যদি আপনারা না চোখে দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। যদি আরও কিছু ভিডিওতে দেখাবো এই জায়গা সুন্দর কেমন। অনেক বড় এরিয়া তো একবারে দেখানো সম্ভব না, সেহেতু চেষ্টা করবো পার্ট টু পার্ট আপনাদের দেখানোর জন্য। আর বিশেষ করে হচ্ছে দেখেন বিল্ডিংগুলো অনেক সুন্দর। সো সেক্ষেত্রে আপনারা একটা জিনিস মনে রাখবেন যে অনেক জায়গায় আছে ঢাকা শহরের ভিতরে যা আমরা জানিও না, এখন পর্যন্ত দেখিনি, আমি নিজেও জানতাম না যে এত সুন্দর করে সাজানো গোছানো একটা আবাসিক প্রকল্প মানে তৈরি করা হয়েছে। তো যখন আমি এই জায়গায় কাজ পেলাম তখন মানে বুঝতে পারলাম যে আসলে এই জায়গাটা কত সুন্দর। আসলে আপনি যদি সময় সুযোগ পান একবার এসে ঘুরে যাবেন। দেখেন আমি যদি পিছন দেখাই ল্যাম্পপোস্টগুলো, যেমন রাজশাহীতে যেভাবে ল্যাম্পপোস্টগুলো মানে খুব সুন্দরভাবে রাস্তার সাইডে সাজানো, দেখেন আমার পিছনে সামনে, ঠিক আছে, গোল্ডেন কালার।
সো সেক্ষেত্রে আমি কাজে যতটুকু অনুপ্রাণিত এই জায়গার মানে এই যে দৃশ্যগুলো দেখে, ঠিক আছে, আসলে ঢাকা শহরের ভিতরে যে এত সুন্দর গুছালো একটা আবাসিক প্রকল্প তৈরি করা, ঠিক আছে, এটা আসলে খুব একটা চ্যালেঞ্জিং কাজ। পরবর্তী স্টেপে আমি অন্য একটা সাইট দেখাবো। এখানে মোটামুটি আমার বেশ কিছু সাইট চলে, ঠিক আছে, সেক্ষেত্রে তার পরবর্তীতে আবার দেখানোর চেষ্টা করব।